আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো Narayanganj Chasara শহীদ মিনারের সম্পূর্ণ ভিডিও। তো আমার সাথে সবাই আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। তো রাত এখন আনুমানিক বাজে 4টা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Narayanganj Chasara শহীদ মিনার। এখানে রাত 12টা পর্যন্ত অনেক লোক সংখ্যা থাকে এবং তারা বসে আড্ডা দেয় এবং বসে সময় পার করে। একটা অবসর একটা সময় যায়, সবাই এসে বসে পার করে। তো দেখতে পাচ্ছেন এখন রাত 4টা বাজে, তো সব চারদিকে নিরিবিলি, কোনো কেউ নাই, এখন সব নিরিবিলি অবস্থায় পড়ে আছে এবং দেখেন কত ময়লা আবর্জনা করে রাখছে। তো প্রশাসনের কাছে একটা অনুরোধ থাকবে, এই শহীদ মিনার এলাকা যেটা আছে এটা যেন 10টার পরে কোনো লোক আর যেন ভিতরে ঢুকতে না পারে, সেদিকে যেন একটু খেয়াল রাখে। 10টার পরে যেন সম্পূর্ণ যে চাষারা ইয়াটা আছে ওইটা যেন বন্ধ করে দেওয়া হয়। এখানে প্রতিদিন রাত্রে এই নানান ধরনের ছিনতাই এবং সব কিছু হয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Narayanganj Chasara ভিডিও, একদম ফাঁকা অবস্থা, নিস্তব্ধ, কেউ নেই। এখানে সতর্ক অবস্থায় না থাকলে যে কোনো সময় ছিনতাইয়ের কবলে পড়তে পারি। এটা একবারে নিরিবিলি, সম্পূর্ণ নিরিবিলি একবারে। ওই যে ওই জায়গায় দেখতেছেন যে পুলিশের মোবাইল ডিউটি গাড়ি ওই যে আছে। সবসময় এই জায়গায় পুলিশ থাকে, পুলিশ না থাকলে যে কোনো সময় মানে ছিনতাইয়ের কবলে পড়তে হয়। আর যারা আসবেন Narayanganj Chasara এই মোড়ে, তারা সবসময় সতর্ক অবস্থায় থাকবেন, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে ঘটে যেতে পারে। সবার কাছে আমার অনুরোধ, আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবেন। আরও যেন নানান ভিডিও দিতে পারি সেই জন্য আমার জন্য সবাই দোয়া করবেন এবং সবার জন্য আমি দোয়া করি। এটা হচ্ছে শহীদ মিনার, শহীদ মিনার মূল ভবন, মূল ফটক। এখানেই রাত 12টা পর্যন্ত নানান দিক থেকে লোক আসে, ছেলে মেয়ে এসে এখানে আড্ডা এবং ফুলের দোকান থাকে, চায়ের দোকান থাকে, তারপর ওই যে এইদিকে ফুচকা, বেলপুরি, নানান দোকান আছে ওই যে ওইদিকে। এই দোকানগুলোর মধ্যে প্রতিদিনই হাজার হাজার টাকা বিক্রি হয়।
তো যারা আসবেন এখানে তারা অবসর একটা সময় পার করতে পারবেন। খুব নিরিবিলি জায়গা এটা। আর সবসময় রাত 10টার আগে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে জায়গাটা বেশি একটা ভালো না। এখানে চুরি ছিনতাই সবসময় হয়ে থাকে, দেখে বোঝা যায় না যে ওরা ছিনতাইখোর। হঠাৎ করে দেখবেন এসে আপনাকে চাকু মেরে সব কিছু নিয়ে চলে গেছে। দেখছেন কত সুন্দর জায়গা, এসে বসে আড্ডা দিতে পারবেন। এই যে এটা শহীদ মিনার। তো আজকেই এখানে এই ভিডিওটি শেষ করছি, পরবর্তীতে আমাদের আরও ভিডিও থাকবে, তাই আমার সাথে সবাই থেকে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।